দুপুরবেলা খাওয়া দাওয়ার পর চলে গিয়েছিলাম বিকেলের দৃশ্যটা দেখার জন্য সেই সি বিচে। খুব সুন্দর দৃশ্য দেখুন, এত সুন্দর দৃশ্য সত্যি। বিকালবেলাটা এত সুন্দর লাগছে, কারণ ভাটা পড়ে গেছে, জলটা অনেক দূরে চলে গেছে, তবু কিন্তু মানুষ আনন্দ করতে ছাড়েনি। দুই ভাই বায়না শুরু করে দিল গাড়ি চড়বো গাড়ি চড়বো, তাই দুজন উঠে গেল গাড়ির উপরে, চড়তেও গেল। কিন্তু এরা কিন্তু টাকাটা নেয় ঠিকই, কিন্তু ওরা ওই যে রিমোট দিয়ে কিন্তু চালায় না, ওরা ঠেলে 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 নিয়ে যায়। আর মানুষের সামনে দেখা যায় রিমোট দিয়ে চালাচ্ছে, দূরে ঠেলে ঠেলে নিয়ে যায়। ওখান থেকে আসার সময় কাছাকাছি এসে গেলে ওরা কিন্তু রিমোটটা চালায়, তার আগে কিন্তু ওরা ঠেলে ঠেলে নিয়ে যায়। এখানে না গেলে হয়তো জানতে পারতাম না যে সমুদ্রের মধ্যেও আইসক্রিম পাওয়া যায়। ঠিক আছে, সবাই দেখুন সবার মতো করে আনন্দ করছে। এখানে দেখুন ঘোড়াটা কত সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর। ওই যে ওরা দুজন ওই দূরে দেখা যাচ্ছে, ওরা চড়ছে আর আমরা ওদের দেখছি। এই যে দূরে দেখুন কত মানুষ, সবাই কিন্তু এখন এই বিকাল 4টে বেজে গেছে, তবুও কিন্তু তারা আনন্দ করতে ছাড়ছে না। দূরে ওই যে স্পিড বোটটায় 10-12 জন উঠে প্রচুর মজা করছে। কিছুক্ষণ আগে এখানে গান টান করে ওরা ওখানে গেছে। ওখান থেকে কিছুক্ষণ আনন্দ উপভোগ করার পর আমরা রওনা দিলাম নতুন দীঘার উদ্দেশ্যে, কারণ আমাদের বাড়ি ফিরতে হবে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে। আমরা কিছুক্ষণ ওই বাজার থেকে ঘুরে তারপর বাড়ি চলে যাব। দেখুন এখানে বিভিন্ন ধরনের মাছ ভেজে দিচ্ছিল, কিন্তু এখানে গিয়ে আমার অদ্ভুত লেগেছে, বিভিন্ন মানুষের মধ্যে অদ্ভুত একটা ধারণা যে এখানে যা দেয় সব কিছুই হয়তো খুব সুন্দর টেস্টি, কিন্তু টেস্টি হলেও এখানে কিন্তু জিনিসপত্র অনেক সময় ঠিকঠাক দেয় না। যেমন আমরা ওখানে গিয়ে খেয়েছিলাম চিংড়ি মাছ আর লোটে মাছের চপ, কিন্তু লোটে মাছটা কিন্তু অনেক দিনের মরা ছিল। এরকম ভুল যেন আর না হয় তার জন্য আমরা দেখাতে গিয়েছিলাম, কিন্তু ওনারা বলেছিলেন নিতে, কিন্তু আমরা কিন্তু আর নিই। তারপরে আমরা বাজারটা খুব সুন্দর করে ঘুরলাম, কোথায় কি বসেছে সেটা একটু দেখলাম। ছোট্ট একটা চাবির রিংও আমি নিয়ে এসেছি, খুব কিউট একটা স্মৃতি হিসেবে রাখার জন্য। আর তারপর ওখান থেকে রাতের যে দীঘার ভিউটা ওটা দেখার জন্য খুব ইচ্ছা করছিলো, তাই আমরা চলে গিয়েছিলাম। বিশেষ করে আমি চলে গিয়েছিলাম ভিউটা দেখতে, কিন্তু ওখানে সত্যি কিন্তু অসাধারণ লাগছিলো। দীঘার ঢেউটা দিনে রাতে দুপুর সকাল যখনই যান না কেন তখনই সুন্দর। আমার তো ঢেউগুলো অসাধারণ লেগেছে। আপনাদের কেমন লেগেছে ভিডিওটা সেটা অবশ্যই আমাকে জানাবেন। তারপরে আমরা ঠিক 8:30 নাগাদ গাড়িতে চড়লাম বাড়িতে আসার উদ্দেশ্যে। দেখুন এই যে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।